আমি এখন পর্যন্ত আইডি পাসওয়ার্ড পাইনি, আর সঠিক কারণ আমি বলতে পারবো না, আমি জানি না, বলতে পারবো না। আর বুঝছেন?
দশমিনাতে মূলত বিষয়টা হইলো যে ভূমির সার্ভারে একটু সমস্যা আসলো, মূল সার্ভারে কাজ করছে, অনেক আপডেট করছে সার্ভারটা, সেই জন্য কিছুদিন হয়তো কাজ হয় নাই, বন্ধ ছিল সার্ভারটার কারণে। কিন্তু এখন সার্ভার ছাড়ছে, সব উপজেলায় জেলায় কাজ চলে, শুধু আমাদের দশমিনাতে কাজ চলতে আছে না। অনেক তহসিলদারের আইডি নাই, সার্ভার সংশোধন করার পরে, এবং কোনো অফিসেরই স্যারেরও কোনো আইডি নাই। এই আইডি না থাকার কারণে আমাদের কাজ হইতে আসে না, মানুষ অনেক ভোগান্তিতে আছে। অনেকে দাখিলা কাটবে, দাখিলা হয় না, রেকর্ডে পড়ে রয়েছে, রেকর্ড করবে, জমিন বেচছে, একটু ডাক্তার দেখাইবে, তাও হইতে আসে না। হয়, মানুষ অনেক ভোগান্তিতে। তারপরেই এখন বর্তমানে এসিলেন স্যারে নাই দশমিনা উপজেলায়, দায়িত্বে আছে ইউএনও স্যারে। সে বলছে আর কি, তাদের কাছে আমরা জিজ্ঞেস করছি, সে বলছে যে সে খুলতে আছে, আইডি খুলে দিতে আছে, আজকে না কালকে, কালকে না পরশু। আজকে 3 থেকে 4 মাস যাবত আমাদের দশমিনা কোনো কাজ হইতে আসে না। এখন ইউএনও স্যারের আইডিটা খুলবে বলো ইউএনও স্যারে, যেহেতু আমাদের এসিলেন স্যারে নাই, দায়িত্বে সে আছে। এখন এইটা সে আর কি জানে, আমি তার সাথে আমার যোগাযোগ হয় নাই। এখন সে জানে যে আইডি কি তার কাছে না অন্য কারো কাছে।
এলাকার মানুষ দীর্ঘদিন পর্যন্ত এই মিউটেশন, দাখিলা কিছু করতে পারতেছে না, কারণ কেউ ছেলে মেয়ে লেখাপড়া করে দেশ বিদেশ, টাকা পয়সা দেবে, জমি জমা বিক্রি করবে, কিন্তু দাখিলের কারণে জমি জমা বিক্রি হইতেছে না। কেউ চিকিৎসা যাইবে, চিকিৎসা করাইবে, পারতেছে না। মেয়ে বিয়ে দেবে, জমিন বিক্রি করবে, দাখিলা পায় না। এই বিভিন্ন সমস্যার কারণে, এই আইডি কারণে এই এলাকার অবহেলিত মানুষগুলা নানান দুর্ভোগে ভোগান্তিতে আছে।
এতে তো সরকারও রাজস্ব হারাচ্ছে অনেক।
হ্যাঁ, অনেক রাজস্ব, সরকারও অনেক রাজস্ব হারাচ্ছে। আমি চাচ্ছি যে যত সম্ভব আমাদের কাজকামগুলো যাতে আমরা করতে পারি, মিউটেশন করতে পারি, দাখিলে নিয়ে জমি জমা বিক্রয় টিক্রয় যে মানুষ করিয়া তাদের সুবিধা ভোগটা করতে পারে, এটা আমাদের কামনা। দাখিলে কাটিয়া আমরা খাজনা পরিশোধ করতে পারি, জমি জমা বিক্রয় করতে পারি, ছেলে মেয়ে লেখাপড়া খরচ চালাইতে পারি, সেজন্য সরকারের কাছে বিনীতভাবে আমাদের অনুরোধ।